গাইস আসসালামু আলাইকুম। সো গাইস, এটা হলো আমাদের নতুন মুরগির খামার। গাইস, খামারটা কিন্তু আমাদের ছাদে। আমি মুরগিগুলাকে দুপুরের খাবার দিয়ে দিয়েছি। গাইস, এদিক দিয়ে হলো আমাদের ডিম পাড়া মুরগি। গাইস, এখানে লাতাগুলো কিন্তু অনেক সুন্দর। মুরগিগুলো কিন্তু অনেক সুন্দর করে খাবার খাচ্ছে। কিছু মুরগি খাবার খাচ্ছে, আবার অনেকগুলো ওইখানে ঘুমিয়ে আছে। গাইস দেখুন, তানভীর এসে পড়েছে আমাদের খামারে।
Guys, hi guys.
গাইস, এখানে আমার সবচেয়ে পছন্দের লাতা হলো এটা। গাইস, এখানে কিন্তু অনেক রকমের রাতা মুরগি আছে। গাইস, আপনারা কি বলতে পারবেন এগুলো কি মুরগি?
গাইস, আমি বলে যে এইগুলো মুরগি না টাইগার মুরগি।
গাইস, তানভীর কিন্তু বলে দিয়েছে আপনার।
গাইস দেখুন, ওইখানে ঝগড়া লেগে গেছে। ওই গাইস দেখুন, লেগে গিয়েছে।
গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আরো এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওতে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। Bye bye.
Guys, hi, tata.